আমার বন্ধুগণ, এই যে মুসা আলাইহিস সালাম ফাড়ি দিয়া মিশর ছাড়িয়া আবার যে গেছলা, একটা নিরাপদ আশ্রয়ে গেলা গিয়া মুসা আলাইহিস সালাম বহু দূরে এক জায়গায়। হিখান থাকিয়া এরপরে বহুদিন পরে আবার মুসা আলাইহিস সালাম তান উম্মত লইয়া, কওম লইয়া মিশর আবার ফিরিয়া আইছে। আল্লাহ রাব্বুল আলামিনে মুসা আলাইহিস সালাম ফেরাউনর ভয়ে, যেই সময় ফেরাউন ডুবিয়া মরলো, খেয়াল করইন, অউ আমার তফসির আইছে, যেই সময় ফেরাউন সমুদ্রে ডুবিয়া মরলো আর মুসা আলাইহিস সালামর লগে আল্লাহ পাকে একটা রাস্তা বানাই দিলো, সেই রাস্তায় মুসা বাঁচিয়া গিয়া একটা নিরাপদ আশ্রয়ে তাইন ইখানো গিয়া বসবাস শুরু করলা, তান কওম লইয়া, উম্মত লইয়া। আর ফেরাউন ইখানো ডুবিয়া মরি গেল। কিছুকাল পরে আল্লায় নির্দেশ দিল মুসারে, "ও মুসা, তুমার কিছু অনুগামী উম্মত অকলরে তুমি মিশরো পাঠাইয়া দেও। এই পাষণ্ড ফেরাউন তো মারা গেছে, তার এখন রাজত্ব খালি, ইখানো শাসন ক্ষমতা নেওয়ার উপযুক্ত কেউ নাই। তুমার উম্মতের যোগ্য ব্যক্তি যারা, তারারে পাঠাইয়া দেও, আর তারারে তুমি লইয়া আও, আইয়া মিশরর মধ্যে তুমি ইসলামী হুকুমত কায়েম করো।" কইন সুবহানাল্লাহ। এখন আল্লাহ পাকে দেখছইন নি কিলা পাল্টাইয়া দিছে রাজত্বরে, কিলা পাল্টাইয়া দিছে। আল্লাহর নাফরমানি করলে বেশি দিন টিকে না। তবে মানষে মনে করে হে কুনুদিন ইটা তার থাকি মিস করতো নায়, হে যে সুবিধা পার, ই সুবিধা কুনুদিন, ই সুবিধা হাতছাড়া অইতো নায়। কিন্তু আল্লাহর নাফরমানি করিয়া কুনু কিচ্ছুর কুনু ধরনের গ্যারান্টি দুনিয়ার জমিনো নাই। আমার বন্ধুগণ, হযরতে মুসা আলাইহিস সালাম কিছু সংখ্যক উম্মতরে দিয়া মিশরর মধ্যে হুকুমত কায়েম করাইলা। তারপরে আবার ফিরিয়া তাইন সেই জাগাত তান উম্মতের কাছে চলিয়া গেলা। তান উম্মত অকলরে লইয়া 40 বৎসর পর্যন্ত উদ্ভ্রান্ত জিন্দেগি যাপন করলা। এই নবী, এই মুসা আলাইহিস সালাম এমন এক পয়গম্বর, যার উম্মতে এই দুনিয়ার জমিনো সবচেয়ে বেশি তারার নবীরে জ্বালাইছে, সবচেয়ে বেশি সাতাইছে। ইটা আমার কথা নায় ভাই, কোরআনে করিম তিলাওয়াত করলে দেখা যায় যে মুসার উম্মতে কিতা না করছে, যত উল্টা পাল্টা যতটা করার সব করিলাইছে। মুসা আলাইহিস সালাম শুধুমাত্র এরারে জাহান্নাম থাকি বাঁচাইবার লাগি, আল্লাহর হুকুম পালনের নিমিত্তে তাইন শুধুমাত্র তারার পিছনে পিছনে তারার লগে আছে। এরার লগ ছাড়ছইন না, যাতে কওম, কুনু নবীয়ে চায় না তার উম্মত, তার কওম, তার জনগোষ্ঠীর মানুষ জাহান্নামো যাও, কেউ চায় না। যত কষ্ট নবী রসুল অকলে দুনিয়ার জমিনো পাইছইন, কুনু নবী রসুল অকলে বদদুয়া করছইন না, আর কুনু নবী অকলে রসুল অকলে চাইছইন না তারার কওম জাহান্নামো যাও। আপনারা কইতা পারইন, এমন এক মাত মাতিলা হুজুর, আপনে কইতরা কুনু নবীয়ে বদদুয়া করছইন না, নূহ আলাইহিস সালামে বদদুয়া করছইন না? নূহ আলাইহিস সালামে বদদুয়া করছইন না। নূহ আলাইহিস সালাম 950 বছর পর্যন্ত এই দুনিয়ার জমিনো কওমর সামনে, তান দেশর মানুষর সামনে ইসলাম প্রচার করছইন, দ্বীন প্রচার করছইন। যখন দেখছইন সামান্য কয়েকজন ছাড়া বেশিরভাগ মানষে আর সাড়া দেয় না, বেশিরভাগ মানুষ নাফরমান, তখন নূহ আলাইহিস সালামে আল্লাহর দরবারো দোয়া করছইন,
رب لا تذر على الأرض من الكافرين
দাইয়ারা। ও আল্লাহ, আমার দেশো যে সমস্ত অমুসলিম কাফিরেরা বসবাস করে, যারা জানি শুনি আল্লাহ তুমার দ্বীন গ্রহণ করে না, এরার একটা ছোট্ট ঝুপড়ি ঘরও তুমি বাকি রাখিও না, সব ধ্বংস আর শেষ করে দাও। ইটা বদদুয়া না ভালো দোয়া? ভালো দোয়া। কিলা ভালো দোয়া জানইন নি? অউ ফরমাইতরা,
إنك إن تذرهم يضلوا عبادك।
এখনকুর বুড়া পার্টি যদি জিতা থাকে, এখনকুর বুড়া পার্টি যদি জিতা থাকইন, তা অইলে এরায় তো জানি শুনি আমি নবী নূহরে পাইয়া ইমান আনের না, কিন্তু ওরার ঘরো যে সমস্ত সন্তান সন্ততি ভবিষ্যতে জন্ম নেবে, ওরা কিন্তু না জেনে গুনাহগার হয়ে যাবে। ওদের পরবর্তী প্রজন্মকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য আল্লাহ আমি বলি, আজকে যারা বসবাস করছে ওদেরকে একবারে শেষ করে দাও। মাত বুঝছইন নি আপনারা? আজকে যারা নাফরমান, জানি শুনি যারা নাফরমান, এরারে শেষ করি দেও, যাতে না জানিয়া পরবর্তী প্রজন্ম আইয়া যেন জাহান্নামেও না যায়। সাহেব অকল, এর লাগি কত কষ্ট একজন পয়গম্বর নবী রসুলের জীবনে, কিন্তু উম্মতর মুক্তির জন্য সব মানিয়া নিছে, সব মানিয়া নিছে। হযরতে মুসা আলাইহিস সালামর উম্মতে বারবার মুসা আলাইহিস সালামরে নিয়া ঠাট্টা বিদ্রুপ করে, উল্টা পাল্টা কথা করে, উল্টা পাল্টা আমল করে। আল্লাহর হুকুম এক ধরনের হয়, আল্লাহর হুকুম যে একরকম, তারা করে আর একরকম। খেয়াল করইন, এক জাগাত গেলা মুসা আলাইহিস সালাম তান এই উম্মত অকল লইয়া। দেখইন, ওই মুসার জরিয়ায় আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে মুসার উম্মত অকলরে, দেশর সমস্ত বনি ইসরাইলরে আল্লায় বাঁচাইলো, কিন্তু এরপরেও তারা আল্লাহর শুকুর আদায় করে না। আল্লাহ পাকের পক্ষ থাকি মুসার প্রতি ওহী নাজিল অইছে। আল্লাহ পাকে ফরমাইতরা, "মুসা, তুমার উম্মতরে তিহ নামক জাগাত লইয়া যাও, অনো বসবাস করো। হি জাগাত গেলে এমনে সাধারণত খাবারের অভাব থাকলেও আমি আল্লায় জন্নতি দুইটা খাবার দান করি দিমু।" জন্নতি, খেয়াল করইন ভাই, জন্নতি দুইটা খাবার দান করমু। তুমার উম্মতরে কইও, যেলা হুকুম আয় আল্লাহর ওলা তারা পালন করতো, আর খাওয়া দাওয়ার ব্যাপারে কুনু চিন্তা করতো না। আমি আল্লায় আসমান থাকি দুইটা রিজেক তারারে দিমু, এই দুইটাউ রিজেক তারা খাইবো আর আমার ইবাদত করো। এত সুবিধা, এত সুবিধা পাওয়ার পরে কেউ নাফরমানি করার কথা নি? জি, এরপরেও তারা উল্টা পাল্টা করছে। কিতা করছে? আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইতরা, আমি আল্লায় মুসা তুমার উম্মতরে দুইটা জন্নতি খাবার দিমু, একটা অইলো গি মান্না, মন, আর আরেকটা অইলো গি সালওয়া। মন আর সালওয়া, এই দুইটা আসমানি খানি আমি দিমু। মুসার উম্মতরে আল্লায় আসমানি খানি দিছে, আর মরিয়ম আলাইহাস সালামরে আল্লায় বায়তুল মাকদিসর খেদমত করার কারণে আসমানি খানি দিছে। কইন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, "ওয়াযাল্লালনা আলাইকুমুল গামামা। ও মুসা, তুমার কওম যেনো বসবাস করের, ই জাগা খুবই রইদ ফুলা জাগা, রইদ বেশি লাগবো, তাই বলি আমি আল্লায় মেঘমালা দিয়া তুমার কওমের মাথার উপরটারে আমি শান্তিদায়ক রাখছি, আকছায়া বানাইয়া দিয়া রাখছি, মেঘ দিয়া। ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া। আর তুমার, ও মুসার উম্মত অকল, তুমরার জন্য আমি আল্লাহ মন আর সালওয়া দুই জাতীয় বেহেশতি খাবার তুমরারে দিছি। মন অইলো গিয়া এক ধরনের খানি, মিষ্টি জাতীয় খানি, যেটা গাছের ডালের মধ্যে ইয়া আটকা থাকে, রাত্রে আইয়া আটকে, আর সকালে গিয়া তারা উঠিয়া গিয়া যখন পায়, গাছের বগে বগে, ডালে ডালে, ছোট্ট ছোট্ট গাছের ঝুপড়িতে ঝুপড়িতে মিষ্টির মতো সুস্বাদু এক ধরনের খাবার, ইটারে আল্লায় ফরমাইতরা ইগুলা মন। এই মনগুলা তারা এমনে খুঁজাইয়া ময়দান থাকি নিয়া খাইতো। সালওয়া অইলো এক ধরনের পাখি। এই পাখিগুলা বেশি উড়তো না, যেভাবে মুসার কওমে পায় ধরিয়া নিতো পারে আর তারা নিয়া খাইতো পারে, এই সুযোগ তারারে দেওয়া অইছে। এই দুইটা খাবার, এই দুইটা খাবার দেওয়া অইছে আর তারার হাতের অধীনে দেওয়া অইছে, যাতে তারা এই দুইটা খাবার অহরহ পায়। আমার বন্ধুগণ, এই দুইটা খাবার কয়েকদিন খাওয়ার পরে ওই নবী মুসা আলাইহিস সালামের উম্মতে কওয়া শুরু করলো, "ও নবী মুসা, আমরার এই দুই খাবারে আমরা রাজি নায়, আমরার আর ধৈর্য নষ্ট অইগেছে, আমরা সবর করতাম পারিয়ার না। এখন আল্লাহরে কও, আল্লাহ পাকে যেন মাটি থাকি যেটা ফল ফসল ধরে, ওটা আমরারে দেউক্কা ব্যবস্থা করিয়া।" এক পর্যায়ে দেখা গেল দেশর মধ্যে পানির অভাব, যেখানো বসবাস কররা ইখানোর মধ্যে পানির অভাব। হযরতে মুসা আলাইহিস সালামে আল্লাহর দরবারো দোয়া করলা, "ও আল্লাহ, আমার উম্মতের জন্য তুমি পানির ব্যবস্থা করি দেও।" আল্লাহ পাকে ফরমাইন, "ওয়াইজ ইস্তাসকা মুসা লিকাউমিহি।" আল্লাহ পাকে ফরমাইন, স্মরণ করো সেই সময়কার ঘটনা, যখন মুসা আলাইহিস সালাম তার নিজের কওমের জন্য পানি প্রার্থনা করেছিল। আল্লাহর দরবারো কইলা মুসায়, "ও আল্লাহ, আমার উম্মতর লাগি পানির বড় সংকট, যেলা আপনারার অনো বড় পানির বড় সংকট দেখছি আইজ। হউ নালাত না গিয়া উজু করা যায় না, এইদিকে বুলে পানি নাই মসজিদর ই আশপাশে।" তো পানি যখন মানুষের হাতছাড়া হয়, তখন মানষে বুঝে যে পানি কি ধরনের নিয়ামত। আর যারার এলাকাত, গাঁওত, শহর, বন্দর, যেখানো সেখানো পানি থাকলে পরে পানির কদর মানষে, পানি যে এত মূল্যবান, ইটার মূল্যায়ন মানষে করতে পারে না, ছাড়লে বুঝে। অথবা কুনু জাগাত দেখবা পানি আছে, তবে পানিগুলা আয়রনওয়ালা পানি, আয়রনওয়ালা পানি, বেশি আয়রন। তো এই জাগার মানষে ভালো পানির কদর খুব ভালো বুঝে। তো মুসা আর তান কওম যে জাগাত বর্তমানে বসবাস কররা, ই জাগার মধ্যে পানির অভাব। আল্লাহ পাকে ফরমাইতরা, স্মরণ করো সেই সময়কার ঘটনা, যখন মুসা আলাইহিস সালাম তার কওমের জন্য আল্লাহর দরবারে পানির ভিক্ষা করলেন। আল্লাহ পাক, আল্লাহ রাব্বুল আলামিনে উত্তর দিলা, اضرب بعصاك الحجر। ও মুসা, পানির অভাব, ঠিক আছে, তুমার সামনে একটা পাথর আছে, চাইর কোনা পাথর, ওই পাথরের উপরে তুমার লাঠি দিয়া তুমি আঘাত করো। পাথরর উপরে আঘাত করলে আবার পানি বার অয় নি? দেখইন, অসম্ভবরেও আল্লায় সম্ভব করি দের মুসার কওমর জন্য। আল্লায় ফরমাইতরা, "মুসা, তুমার উম্মতর পানির দরকার, ঠিক আছে, লাঠি দিয়া পাথরর উপরে ডান্ডা মারো।" ডান্ডা মারলা, ডান্ডা মারার লগে লগে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, فانفجرت منه اثنتا عشرة عينا। 12টা পানির প্রস্রবণ প্রবাহিত অইগেলো। কইন সুবহানাল্লাহ। 12টা পানির নালা প্রবাহিত অইগেলো। একটা নায়, দুইটা নায়, 12টা।